ফাইনালি আমরা বাড়িতে ফিরলাম, তারপর লাঞ্চ করব। লাঞ্চ করে আমরা সেই জায়গাটায় যাব। কলা পাতায় আমরা সবাই খেতে বসেছি এবারে।
আমার একটা ফটো তুলতে, একটা ফটো তোল সুন্দরভাবে।
বাবা, সাবুর পাঁপড়। তা এখন এসে গেছে পাঁপড় ভাজা, ডাল, আলু ভাজা আর ডিমের অমলেট। খুব টেস্টি হয়েছে ডালটা,
শুধু ডাল না সব
সবকটাই টেস্টি হয়েছে অবভিয়াসলি, সবকটা টেস্টি, বাট ডালটা খুব
যেতে পারি এখন দিস,
ওই যেমন জিনিস তেমনই পড়েই থাকবে।
মাছের মাথা, হ্যাঁ
আর তোমার দেবো কি বলো?
যা খুশি
ও নিজে একটা মাছ ওকে দিয়ে দাও।
এক দেবো। আমি মাছের পোকা, আমাকে যা মাছ দেবে সব খেয়ে নেবো।
তাই সত্যি
সত্যি।
বলো টেস্টটা কেমন মাছের?
আর মাছ এখন খাইনি, ঝোলটাও অস্বাভাবিক লাগলো। দাঁড়া,
তুমি তো মাছের পোকা বললে,
তারপরে দুটো পাগল দেখতেই পাচ্ছ।
কি হয়েছে? দি এক পিস মাছ
মাছ আমায় দিও না,
মাছটা এবার টেস্ট করে দেখছি,
তোমায় দেবো?
বৌদি মাছটা কেমন হবে তুমি?
ও দাদা একটু দি দি দি।
বৌদি আমি মাছ তুমি আমাকে দিও না, তুমি আদার্স যা দেবে সব
খুব সুন্দর হয়েছে।
দেখতে পাচ্ছ বলছে এক পিস দি, এক পিস, এক পিস।
মাছ, ডিম, আলু ভাজা, ডাল, পাঁপড় সব এক জায়গায়, বাট সবকটা খাবার খুব টেস্টি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
সত্যি মাছটা অসাধারণ টেস্ট, মানে জ্যান্ত মাছ যে মানে টেস্ট হয় না।
শেফ কিন্তু ইনি।
আর ভালো লাগে এরকম করে বসে থাকতে।
তো ফাইনালি আমরা গাইজ এখন টোটোতে উঠে গেছি। জানি না আমরা কোথায় যাচ্ছি, কিন্তু আমরা 15-20 মিনিট ধরে এই অটোর মধ্যে বসে আছি।
কই কালি?
আর অটোওয়ালা হচ্ছে এই যে অটোওয়ালা
অর্ডার চলে এসছে মনে হচ্ছে।
রাহুল হচ্ছে আজকে অটোওয়ালা, কারণ তুমি অটোওয়ালা তো। নিজেও জানি না কোথায় যাচ্ছি। কৈখালি বলে কোনো একটা জায়গায় যাচ্ছি, বাট ওই কৈখালি রাজারহাট কৈখালি না, এটা মেবি হয়তো অন্য কৈখালি। জয়নগরে যদি কেউ থেকে থাকো তাহলে জানো যে কৈখালিটা কোথায়, সেই কৈখালিতেই আমরা যাচ্ছি। ফাইনালি অটো ছেড়ে দিয়েছে আর আমরা সবাই এখন রওনা দিয়েছি যাওয়ার জন্য। খাওয়া দাওয়ার পর।
টোটোতে যাচ্ছি আমরা সুন্দরবন কৈখালি। গাড়ির মোটামুটি 50-60 স্পিড আছে, কারণ যত তাড়াতাড়ি যেতেই এখান থেকে প্রায় 1-1.5 ঘন্টা লেগে যাবে। যত তাড়াতাড়ি পারি স্পিডে বলেছি, যত তাড়াতাড়ি পারো তত তাড়াতাড়ি চলো, সন্ধ্যা হয়ে গেলে আর কিছু দেখা যাবে না।
তো ফাইনালি এখন পৌঁছে গেছি আমরা কৈখালি তোমার সামনে, তো ভিউটা দেখাচ্ছি। আমরা সবাই ফাইনালি এবার ভাবছি লঞ্চে যাব, ওদিকে কিছু দেখবো, দেখার আছে কিছু, দেখা যাক। Mampi লঞ্চে যাবো তো?
হ্যাঁ, এত দূর থেকে আমরা এসেছি নৌকো চড়ার জন্য, অথচ নৌকো না চড়ে বাড়ি ফিরে যাব সেটা তো আর হতে পারে না। তার জন্য আমরা সবাই মিলে নৌকাওয়ালার সাথে কথা বলছিলাম যে ওই পারটাতে যাওয়ার জন্য। আর যেহেতু এদিকে সন্ধ্যা হয়ে গেছে, ওনারাও যেতে নারাজ, তো আমরা সবাই মিলে কনভিন্স করছিলাম যদি ওনারা ওই পারে যায়। তো ফাইনালি দেখা যাক কি হয়।
তো আমরা এখন একটা মাঝির সাথে কথা বলছি, তো ওরা ফাইনালি রাজি হয়ে গেছে ওপারে যাওয়ার জন্য। তো দেখা যাক।
আমি খুব
তো এই বোটটা ফাইনালি ফিক্সড হয়েছে আমাদের যাওয়ার জন্য। তো নৌকাতে উঠছি এখন ফাইনালি আমরা। চল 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 চল। অপূর্ব মুহূর্ত Mampi, এক্সাইটিং। এখানে বসো, কেমন লাগছে বলো?
মানে খুব ভালো লাগছে, মানে আমি জাস্ট মানে এটা দেখে অবাক হয়ে যাচ্ছি রাহুল, জাস্ট ভিউটা দেখো।
সুন্দরবন, এটা সুন্দরবন কিন্তু, সুন্দরবন। ও ফাইনালি আমাদের নৌকা ছেড়ে দিয়েছে এখন। তো এই যে যাচ্ছি। Mampi হাই। ভাই সেই টাইটানিক ফিল, টাইটানিক ফিল হচ্ছে পুরো। নৌকা উঠছে লাফাচ্ছে দেখ। আমার পুরো কাঁচে, ডিসপ্লের কাঁচে জল জল হয়ে গেছে, মানে এটা পুরো জলের সামনেই, এটা এত অ্যাকচুয়ালি জোয়ার এটা। তো এখান থেকে ভিডিও করা খুব মুশকিল হচ্ছে, কারণ যখন তখন ফোনটা পড়ে যেতে পারে। তো গাইজ এটা হচ্ছে কৈখালি আশ্রম, এটা আর কি বলতে গেলে। তো এটা আমরা দেখছি, এই জায়গাটা খুব সুন্দর জায়গা। এখানে দেখো কিছু গাঁদা ফুলের চাষ হয়েছে এখানে, ঠিক আছে, গাঁদা ফুলের চাষ হয়েছে। অ্যাকচুয়ালি সন্ধ্যা হয়ে গেছে বলে আর ভালো করে দেখাতে পারছি না, বাট সকালবেলা I think এই জায়গাটা খুবই সুন্দর জায়গা। এখানে একটা ঘর রয়েছে যেটা হচ্ছে খড়েরই, পুরো খড়ের চাল, ঠিক আছে। অনেকদিন পরে দেখলাম এরকম খড়ের চালের একটা ঘর।
Mampi, তো কেমন লাগছে এখানে বলো?
মানে আমি সত্যি স্পিচলেস হয়ে যাচ্ছি।
খুব সুন্দর আশ্রম না?
সত্যি তো এত সুন্দর, মানে বলার কোনো ভাষা নেই। আর আমি সত্যি এখানে আমি এসে যেন ভাষা হারিয়ে ফেলছি, এত সুন্দর এখানে জায়গাটা। আর দেখো কত সুন্দর ফুল ফুলগুলো রয়েছে।
চলছে, প্রার্থনা চলছে।
এখানে প্রার্থনা চলছে, এই জন্য এখানে সাইলেন্স হয়ে থাকতে হবে। ফাইনালি আজকে আমি নতুন জিনিস দেখলাম, হচ্ছে রাবার গাছ। এই গাছের আঠা দিয়ে রাবার তৈরি হয়। অনেক বড় গাছ গাছটা।
ফাইনালি আমাদের ঘোরা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা অটোতে উঠে বাড়ির দিকেই যাচ্ছিলাম। আর বাইরেটা এতটাই অন্ধকার ছিল যে আমি ঠিকঠাক মতন ভিডিওটা করে উঠতে পারছিলাম না। যতটুকু দেখতে পাচ্ছ ততটুকুর মধ্যেই করার চেষ্টা করছিলাম। আর বাড়িতে পৌঁছানোর পরও দেখলাম যে এতটা বাইরে অন্ধকার যে এখানেও আমি ঠিকঠাক করে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না। তো তাই ভিডিওটা এখানেই the end করলাম। গুড।